আজ তেইশে জানুয়ারি রাজ্য তথা দেশ জুড়ে পালিত হচ্ছে নেতাজী সুভাষচন্দ্র বসুর একশো সাতাশতম জন্মবার্ষিকী উৎসব। আজ দুপুর বারোটা নাগাদ ময়দানে নেতাজির মূর্তিতে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করতে হাজির হয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আমি দেশনায়ক, বিশ্ববরেণ্য নেতা জয়তু নেতাজি, আমি নেতাজি সুভাষচন্দ্র বোসের একশো সাতাশতম জন্মবার্ষিকী বার্ষিকীতে আমাদের সকলের স্যালিউট, আমাদের শুভ প্রণাম, আমাদের অন্তরের কৃতজ্ঞতা, আমাদের হৃদয়ের শ্রদ্ধা জ্ঞাপন করছি আপনাদের সকলের হয়ে। নেতাজি সুভাষচন্দ্র বোস যার চিন্তাধারা নিয়ে একটু ভাবলেই ভাববেন, তিনি যা বলে গিয়েছিলেন দেশ স্বাধীন হবার আগে, তার কথাগুলো যদি মান্য করে আমরা চলতাম, ভারতবর্ষ আরও উন্নত, আরও অনেক বড় দেশ হিসেবে বিশ্ব বিশ্রুত হতে পারত। নেতাজি সুভাষচন্দ্র বোসের তিনটি কথা ছিল। বিশেষ করে তিনি বলেছিলেন, যেটা আমরা আমি প্রথমেই দার্জিলিংকে অভিনন্দন জানাই, ওখানেও ম্যালে অনিক থাপা এবং আদার্সরা আছেন, তাদের সকলকে, কারণ তারাও ওখানে এটা দেখতে পাচ্ছেন এবং তারা এটাকে সেলি মানে উদযাপন করছেন। আমি নিজেও মাঝে মাঝে দার্জিলিং যেতাম, কারণ নেতাজি সুভাষচন্দ্র বোসের খুব প্রিয় জায়গা ছিল দার্জিলিং। আমি ওনার বাড়িতেও গিয়েছি। আইএনএ তিনি যখন তৈরি করেছিলেন ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি, তার ভিশনও তিনি তৈরি করে দিয়েছিলেন। তিনি তিনটে কথা বলেছিলেন, ইতমাদ, ইত্তেফাক, কুরবানি, অর্থাৎ বিশ্বাস, ঐক্য এবং ত্যাগ। তিনি বলেছিলেন তার লেখায়, ডিটারমিনেশন, ডেডিকেশন, ডিভোশন না থাকলে জীবনে বড় হওয়া যায় না। তিনি লিখেছিলেন রিনাউন্সিয়েশন অ্যান্ড রিয়েলাইজেশন, ত্যাগ এবং উপলব্ধি, কয়েনের এপিঠ আর ওপিঠ। তিনি বলেছিলেন ষোলো আনা পেতে হলে ষোলো আনা দিতে হবে। আমরা কিছুই পেলাম দিলাম না, শুধু পেয়ে যাব, এটা ভাববার মানুষ নেতাজি সুভাষচন্দ্র বোস ছিলেন না। তিনি আমাদের একথা শিখিয়ে যাননি। এবং আমরা যদি কাউকে ফলো করে থাকে, তিনি নেতাজি সুভাষচন্দ্র বোস, তিনি বিবেকানন্দ, তিনি রামকৃষ্ণ, তিনি রবীন্দ্র নজরুল, তিনি গান্ধীজি সহ, আম্বেদকর সহ, মৌলানা আবুল কালাম আজাদ সহ, এই যে মানুষগুলো যারা সমাজ গড়তে, সংবিধান তৈরি করতে এক গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করেছিলেন, আজকে তাদেরও আমি শ্রদ্ধা জানাই। নেতাজি সুভাষচন্দ্র বসু তৈরি করেছিলেন প্ল্যানিং কমিশন। আমাদের কি দুর্ভাগ্য, দেশের কি দুর্ভাগ্য, যে মানুষটা দেশের জন্য লড়াই করতে গিয়ে, দেশকে দিশা দেখাতে গিয়ে কোথায় যে হারিয়ে গেলেন আজ পর্যন্ত আমরা জানতে পারলাম না। তার জন্মদিনটা জানলেও মৃত্যুদিনটা আমরা জানি না। এই চির অমাবস্যার ঘোরতর অন্ধকারে লুক্কায়িত আছে লজ্জিতভাবে। সেম আমাদের গভর্নমেন্ট আসার পর আমি চৌষট্টিটা ফাইল আমাদের কাছে ছিল। সে সময় ব্রিটিশ আমলে যত করেসপন্ডেন্স হয়েছে বা আমাদের গ্রেট লিডারের ব্যাপারে যে তথ্য ছিল, আমরা সেটা পাবলিক ডোমেনে নিয়ে এসেছিলাম। এই বিজেপি সরকার ক্ষমতায় যখন আসেনি বলেছিল আমরা এর রহস্য উদ্ঘাটন করব, তারপর সব হয়ে যায়, নেতাজিকে ভুলে যায়। নেতাজি একটা পোর্ট আর ডকের নাম ছিল, সেটাকেও চেঞ্জ করে দেওয়া হয়েছে।